Mahākumbh মেলা, যা প্রতি 144 বছর বা 12 পূর্ণ কুম্ভের পরে হয়, শুধুমাত্র প্রয়াগরাজ এই স্থানটিকে অন্যদের মধ্যে সবচেয়ে পবিত্র করে তোলে। যারা তাদের জীবদ্দশায় মহাকুম্ভ মেলার সাক্ষী হতে পারে, তারা সবচেয়ে ভাগ্যবান বলে মনে করা হয়। প্রয়াগের মহাকুম্ভ মেলাকে কয়েক সপ্তাহ ধরে চলে এবং প্রতিবার লক্ষ লক্ষ লোককে আকর্ষণ করে। পৌরাণিক বই এবং কাহিনী অনুসারে কুম্ভ মেলার ইতিহাস শতাব্দীর দার্শনিক আদি শঙ্কর থেকে শুরু হয়েছিল, যিনি আলোচনা ও বিতর্কের জন্য পণ্ডিত বিশ্বাসীদের পর্যায়ক্রমিক বৈঠকের আয়োজন করেছিলেন। হিন্দু পুরাণের বইগুলিতে কুম্ভ মেলার ব্যাপকভাবে উল্লেখ রয়েছে, যখন পৃথিবী দেবতাদের আবাসস্থল ছিল এবং সেই সময়কালে সমুদ্র মন্থন হয়েছিল, অমরত্বের অমৃত উঠে এসেছিল। সেই আগামীকাল মৌনী অমাবস্যা, প্রয়াগরাজ কুম্ভকর্ণের সব থেকে গুরুত্বপূর্ণ দিন। প্রশাসনের অনুমান 10 কোটিরও বেশী পুণ্যার্থী মৌনী অমাবস্যায় স্নান করবেন। প্রশাসনের খবর অনুযায়ী ইতিমধ্যেই 8 কোটি মানুষ প্রয়াগরাজে পৌঁছে গেছেন। প্রতি মুহূর্তে কাতারে কাতারে স্নানার্থী বিভিন্ন রাস্তা দিয়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করছেন। স্নানের ঘাট তো দূর, রাস্তাঘাটে তিল ধারণের জায়গা নাই। সবার লক্ষ্য যেমন করে হোক একটা ডুব। প্রতিটি হোটেল, ধর্মশালা, তাঁবু ভক্তদের ভিড়ে সরগরম। তার উপরে ভিআইপি পুণ্যার্থীদের সুবিধা করে দিতে সাধারণ পুণ্যার্থীদের পড়তে হচ্ছে চরম অসুবিধার মধ্যে। সবকিছু মিলিয়ে প্রয়াগরাজ এই মুহূর্তে সমস্ত আলোচনার কেন্দ্রবিন্দুতে। সেই চিত্র আপনারা দেখছেন প্রবাহ সংবাদের ফেসবুক লাইভে। এই চিত্র আপনাদের দেখাচ্ছেন মহাকুম্ভ থেকে, অর্থাৎ প্রয়াগরাজ থেকে আমাদের প্রতিনিধি রমেন ভট্ট। রমেন ভট্ট তিনি কুম্ভের সমস্ত খবর পাঠাচ্ছেন প্রবাহ সংবাদের ফেসবুক লাইভ মারফত।